সবাইকে নতুন বছরের অনেক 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 ভালোবাসা জানিয়ে আমি ঘাটাল থেকে হাসি খুশি মিঠুদি। তো বন্ধুরা, গতকাল ছিল 1 জানুয়ারি। তো বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই যে যার মতো করে কালকের দিনটা খুব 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 আনন্দ এবং খুশিতে কাটিয়েছো। আর আমরা না একসাথে পাড়ার কয়েকটা ঘর মিলে ফিস্ট করেছিলাম। প্রতি বছরই আমরা 1 জানুয়ারিতে করেই থাকি, মাঝেও হয়, আবার বিজয়া সম্মেলনও হয়। তো বন্ধুরা দেখো, কালকে আমরা খুব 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 মজা করেছি। তো টিফিন খাওয়ার আগে আমরা একবার চা খেয়ে নিলাম, র চা। তো বন্ধুরা, কালকের আয়োজনে ছিল, সকালবেলায় ছিল ডিম সেদ্ধ, তারপরে ছিল মুড়ি, চপ, শসা, মটরশুঁটি আর পেঁয়াজ, লঙ্কা। দুপুরে খাওয়ার জন্য করা হয়েছিল আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মুরগির মাংস, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা আর নলেন গুড়ের ভাপা সন্দেশ। তো দেখো, আমি সকালবেলায় রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমে ডিম সিদ্ধগুলো নামিয়ে রেখে আলু ভাজা করে নিয়েছিলাম, তারপরে বাঁধাকপি করে নিলাম, চাটনিও করে নিয়েছি, পাঁপড়ও ভেজে নিয়েছি। তারপরে মাংসের আলুগুলো ভেজে রেখে দিয়ে সবাই মিলে আমরা মুড়ি খেতে বসে গেছি। তারপরে শান্তু বসবে মাংস রান্না করতে, আর ভাতটা হবে। আর এইখানে বাচ্চাদের দেখো কেমন আনন্দ করছে, আর আমরা বড়রাই বা কম চাই কিসের, দেখো তো সবাই মিলে কেমন আনন্দ করছি আমরা, নাচ গান করছি। শান্তু এই টাইমটাতে মাংস রান্না করছে। মাঠে বক্স নিয়ে চলে এসেছি, সেখানে সাঁওতালি গান চলছে, আর আমরা দেখো সাঁওতালি নাচের তাল খুঁজে বেড়াচ্ছি আর পা মিলাচ্ছি স্যার আর ম্যাডামের সঙ্গে। তো বন্ধুরা, আমাদের আজকে এই ছোট্টখাট্ট পিকনিকটা তোমাদের কেমন লাগছে বলো তো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার তো রয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও।
Happy New Year!
তো বন্ধুরা, আমার অবস্থা কি দেখতেই পেলে তো? গাছের উপরে উঠে আমি হ্যাপি নিউ ইয়ার্স করছি। এই যে দেখো, শান্তু এখানে মাংস রান্না করছে, এলিনা ওকে হেল্প করছে। তো শান্তুরও মাংস রান্না হয়েও গেল। আর আমরা সবাই মিলে আগে ছেলেদেরকে খেতে দিয়ে দিলাম, বাচ্চাদেরকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন বড়রা খেতে বসেছে। আর আমার যেটা কর্ম, আমি মাংস বাটিতে বাটিতে করে তুলে তুলে রাখছি। আর বাকিরা কেউ কেউ খেতে বসেছে, আবার কেউ কেউ পরিবেশনের কাজে লাগছে। যারা খেতে বসে গেছে তারা আমাদেরকে আবার খেতে দেবে। তো এই রকমই আমাদের হয়ে থাকে। তো দেখো, কথায় কথায় আমরাও খেতে বসে গেছি। তো বন্ধুরা জানো তো, আজকে বিকেলবেলা একটু ছোট্ট আমাদের বাইরে যাওয়ার প্রোগ্রাম রয়েছে। তো কোথায় যাব নাহলে পরের ভিডিওতে দেখাবো। তো চলো, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমাদের খাওয়া দাওয়া শেষের পর্যায়ে এসে গেছে। তো বন্ধুরা, আর একটা জিনিস তোমাদেরকে না দেখালেই নয়। তো আমরা যেহেতু বাইরে চলে যাব, আর মানা আমাদের দেখো কি সুন্দর হেল্প করে দিচ্ছে, যত বাসন ছিল না, ওই যে দেখো মানাকে কেমন মেজে পরিষ্কার করছে, আর রীতা আর ম্যাডাম লেগেছে, ওগুলো একটু জল বুলিয়ে ধুয়ে নিচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো চলো শেষে যেতে যেতে আরেকটু খুশি ভাগ করে নেওয়া যাক।
বাবু আমাদের সেটাই উঠছে।
তো বন্ধুরা কি বলো তো, এই সাঁওতালি গানটা না আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যদি শেয়ার করতে পারতাম না, আমার মতো তোমাদেরও খুব ভালো লাগতো। কি আর করা যাবে বলো? তো শেষে আবারও সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye.
তাল দিয়ে তেমন করেই পাস দিচ্ছি আর দেখি না হয়ে যাচ্ছে, তাতেই করে দিই।
তাদের দেখ।